নিশ্চয়ই ভালো আছো এই গরমে। এখন আমরা কদিন ধরে যে গল্পগুলো শুনছি সেগুলো শ্রীরামকৃষ্ণদেব তার কাছে যারা যেতেন, ভক্ত, সাধারণ মানুষ, বিভিন্ন সময় তিনি তাদেরকে বিভিন্ন রকমের গল্প বলতেন। আমরা তার সেই সব গল্প বিভিন্ন বইতে পাই। এছাড়া তোমরা জানো শ্রীরামকৃষ্ণ কথামৃত বলে যে বইটা আছে তার মধ্যেও এই গল্পগুলো আমরা পাবো। তো উনি যে সমস্ত গল্পগুলো বলতেন তার থেকে কিছু কিছু গল্প এখন আমরা শুনছি। আজকে যে গল্পটা বলবো সে গল্পের নাম সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা মানে কি? যে সব কিছুর মঙ্গল করে, যার দ্বারা সব কিছুর মঙ্গল হয়। মঙ্গল করা মানে ভালো করা। তো এই সর্বমঙ্গলা আমাদের দেবী দুর্গারই অন্য আরেকটা নাম। যেমন এখন অন্নপূর্ণা পুজো চলছে, তিনিও যেমন দেবী দুর্গার একটা রূপ, সেই রকম সর্বমঙ্গলাও আমাদের দেবীরই অন্য একটা নাম। তো গল্পটা আমরা শুনে নিই। অনেকদিন আগে একজন ব্রাহ্মণ, তিনি ভীষণ ভালো মানুষ ছিলেন। ব্রাহ্মণ, ব্রাহ্মণের স্ত্রী এবং তাদের একটি মেয়ে, ছোট্ট মেয়ে সর্বমঙ্গলা, তারা তিনজনে বাস করতেন এক গ্রামে। তা সেই ব্রাহ্মণ ভদ্রলোক খুব যে বেশি কিছু তার আয় ছিল সেরকম কিছু না, তিনি চণ্ডী পাঠ করতেন। বিভিন্ন জন বিভিন্ন সময় তাকে বাড়িতে ডেকে পাঠাতো, বিভিন্ন পুজোর সময় বিশেষ করে তো বটেই, এছাড়াও বিভিন্ন বাড়িতে চণ্ডী পাঠ হতো, তিনি গিয়ে চণ্ডী পাঠ করতেন, মাহাত্ম্য গাইতেন এবং তার জন্য তারা তাকে যে দক্ষিণা দিত তাতে তাদের মোটামুটি চলে যেত। তারা ধনী তো ছিলেন না, গরিবই ছিলেন, কিন্তু তাদের পরিবারের কারোরই খুব একটা চাহিদা ছিল না, কোনো লোভ ছিল না, সেজন্য তারা ওতেই তারা কোনোভাবে চালিয়ে নিতেন। তা ব্রাহ্মণের যে ছোট্ট মেয়েটি, তার নাম ছিল সর্বমঙ্গলা। তখনকার দিনে কি হতো জানো, মেয়েরা ছোটবেলা থেকেই, মেয়েদেরকে তো পড়াশোনা খুব একটা শেখানো হতো না, ছোটবেলা থেকেই তাদেরকে শেখানো হতো সে বিয়ে করবে, শ্বশুরবাড়ি যাবে, ঘরকন্নার কাজকর্ম সামলাবে, এইসব আর কি।
তা সর্বমঙ্গলাও যখন ছোট, তার মাও তাকে নানান রকম কাজকর্ম শেখাতেন। সর্বমঙ্গলা সব কাজই ভীষণ সুন্দরভাবে সে পারত। সে বাড়ির কাজকর্ম যেরকম পারত, তার বুদ্ধিও ছিল খুব সুন্দর, তাকে দেখতেও ছিল খুব সুন্দর, আর ছিল তার স্বভাব, তার ব্যবহার ছিল ভীষণ ভালো। সবাইকে সে খুব তাড়াতাড়ি আপন করে নিতে পারত, সবার কাজে সাহায্য করতে চাইতো। তা মেয়ে বড় হচ্ছে, ব্রাহ্মণী মানে ব্রাহ্মণের স্ত্রী ভাবতে থাকলেন যে মেয়ের তো এবার বিয়ে দিতে হবে। তো তারা দুজনেই ছিলেন খুবই দেবীর ভক্ত, দেবী দুর্গার তারা খুব ভক্ত ছিলেন, দেবী চণ্ডীর চণ্ডী পাঠ করতেন তারা। তো তারা ভাবলেন যে আমরা চিন্তা করে কি করব, যা হবে সবই দেবী ঠিক আমাদের ব্যবস্থা করে দেবেন। মা তিনি সবার কথাই তো চিন্তা করেন, সুতরাং আমাদের মেয়েরও ভালোভাবেই বিয়ে হয়ে যাবে। কারণ মেয়ের বিয়েতে খরচ করবার মতো তাদের সেরকম তো আর্থিক সঙ্গতি ছিল না। তা সত্যি সত্যিই দেখা গেল একবার এক গ্রামে অন্য গ্রামের এক জমিদার তাদের গ্রামে বেড়াতে এসে কোনো কাজে তিনি যাচ্ছিলেন, তো রাস্তায় তিনি সর্বমঙ্গলাকে দেখতে পেয়েছেন এবং দেখে তার ভারী পছন্দ হয়েছে সর্বমঙ্গলাকে। তিনি তখন ব্রাহ্মণের বাড়িতে এসে তাকে বললেন যে আপনার মেয়েটিকে আমার ভারী পছন্দ হয়েছে, আমি তাকে তা আমার বাড়ির আমার পুত্রবধূ হিসেবে আমি নিয়ে যেতে চাই, আপনি যদি অনুমতি দেন। তা ব্রাহ্মণ তো ব্রাহ্মণীর সঙ্গে আলোচনা করলেন, বললেন ঠিক আছে, আমাদের মেয়ের তো বিয়ে দিতেই হবে, কিন্তু আমরা তো খুবই গরিব, আপনি জমিদার মশাই আপনি আমার মেয়েকে নিয়ে যেতে চাইছেন, আমরা তো আপনার সমান কুটুম হবার যোগ্য নই, সেক্ষেত্রে কি করে কি সম্ভব, দেখুন আমরা তো পারি না। তো তখন জমিদার মশাই বললেন কিচ্ছু ভাববেন না, আমার পছন্দ হয়েছে আপনার মেয়েকে, ওকে আমি আমার ঘরের লক্ষ্মী করেই আমি নিয়ে যাব, আপনাকে কোনো খরচ কিচ্ছু করতে হবে না, আপনি শুধু হ্যাঁ বলুন। ব্রাহ্মণ ব্রাহ্মণী রাজি হয়ে গেলেন, সর্বমঙ্গলাকে নিয়ে সর্বমঙ্গলার বিয়ে হয়ে গেল। জমিদারের বাড়িতে সে বৌমা হয়ে তো চলে গেল। সেখানেও তার যে মধুর ব্যবহার, তাতে সে শাশুড়ির খুবই প্রিয় পাত্রী হয়ে উঠেছে। এদিকে মেয়ের এত সুন্দর ঘরে বিয়ে হয়েছে, ব্রাহ্মণ ব্রাহ্মণী খুবই খুশি। তারা ভাবছেন যে এ সবই তো দেবী দুর্গার আশীর্বাদেই হয়েছে, তো আমরা যদি মায়ের পুজো করতে পারতাম। ব্রাহ্মণী বলছেন যে কি করে করবে, পুজো, তো বলছে দেখি না। তা পাড়ার যে কুমোর যে কিনা মূর্তি করে, সেই তার কাছে গিয়ে ব্রাহ্মণ তার কাছে একটি আধুলি, মানে পঞ্চাশ পয়সা, তখনকার দিনে পঞ্চাশ পয়সারও অনেক দাম ছিল, কিন্তু তা বলে এমন নয় যে পঞ্চাশ পয়সাতে প্রতিমা গড়ে দিতে পারবে। কিন্তু ব্রাহ্মণ গিয়ে তখন কুমোরকে বললেন বললেন যে শোনো না ভাই, আমার কাছে তো পয়সা নেই, তুমি তো জানো আমি গরিব, তুমি আমাকে একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়ে দেবে, আমি বাড়িতে পুজো করবো, এবারে ঠিক করেছি মায়ের। তা কুমোর বললে যে, ব্রাহ্মণকে বললেন যে দেখুন ঠাকুরমশাই, পঞ্চাশ পয়সায় কি মায়ের মূর্তি গড়া যায়? আপনি এই টাকাটা নিয়ে যান, আপনাকে আমি তো চিনি অনেক দিন ধরেই, আপনি খুব ভালো মানুষ, আপনাকে আমরা সবাই খুব ভালোবাসি, আপনি চিন্তা করবেন না, আমি মায়ের মূর্তি আমি গড়ে দেবো আপনার। ব্রাহ্মণ বললেন, না, কিছু না দিয়ে তো আমি মূর্তি নিতে পারবো না, তুমি এই পঞ্চাশটা পয়সাই তুমি রাখো। তা যাই হোক, কুমোর তো মূর্তি জন্য সেই পঞ্চাশটি পত্র পয়সা নিল এবং খুবই সুন্দর একটি ছোট্ট মূর্তি সে তৈরি করে দিল। এদিকে মূর্তি বাড়িতে এসেছে, সামনে পুজো হবে, মূর্তি নিয়ে আসবেন। তখন ব্রাহ্মণ ভাবলেন যে যাই, মেয়েকে নিয়ে আসবো সর্বমঙ্গলাকে। হঠাৎ করে ব্রাহ্মণই অসুস্থ হয়ে পড়লেন, তার শরীরটা খারাপ হতে লাগলো এবং তিনি বিছানায় পুরো শুয়ে পড়েছেন, উঠে কাজ করতে পারছেন না। ব্রাহ্মণ বললেন যাই দেখি মেয়েকে নিয়ে আসি, মা এসেছেন বাড়িতে, দুর্গা পূজা করবো ভাবলাম, কিন্তু কে কাজ করবে, কে মাকে সাজাবে, কে পুজোর জোগাড় করবে, ব্রাহ্মণই অসুস্থ হয়ে পড়েছেন। তখন তিনি তাড়াতাড়ি করে কয়েকটি গ্রাম পার হয়ে তো যেতে হয়, সেখানে তিনি গেলেন মেয়ের বাড়ি। সর্বমঙ্গলার বাড়িতে গিয়ে দেখছেন সেখানে তো সাজো সাজো রব, বিরাট জমিদার। সেই তো মেয়ে বাবাকে দেখে খুব খুশি, বাবা এসো এসো, তুমি এসেছো। জমিদার মশাই বললেন হ্যাঁ আসুন আসুন, বসুন বেয়াই মশাই। তখন বললেন যে কি ব্যাপার বলুন, এই পুজোর সময় থেকে যান কদিন আপনি। তখন বলছেন যে না, এরকম আমি বাড়িতে পুজো করব ভেবেছি, মেয়েকে নিয়ে যেতে এসেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার বৌমাকে আমি নিয়ে যাই। শ্বশুরমশাই তখন বলছেন যে কিন্তু তা কি করে হবে, আমার গিন্নি যে আপনার মেয়েকে ছাড়া দুদণ্ড থাকতেই পারে না, আর বাড়িতে আমাদের বড় করে দুর্গা পুজো হবে, এই দুর্গা পুজোর উৎসবে আপনার মেয়েকে কি করে ছাড়ি বলুন? বেয়াই মশাই এবারে আপনি আমাকে মাফ করুন, কিছুতেই আপনার মেয়েকে আমি এই পুজোতে বাড়ি যেতে দিতে পারবো না। ব্রাহ্মণ কি করেন, মেয়ের সঙ্গেও দেখা হয়েছে, মেয়েরও মনটা খারাপ হলো, কিন্তু সেই বা কি করে আসে, তার বাড়িতে অত বড় পুজো, খুবই মনটা খারাপ হলো যে না। তাও বললেন তুমি বাবা আরেকবার তুমি শ্বশুরমশাইকে দেখো। কিন্তু শ্বশুরমশাই বললেন না বেয়াই মশাই, আমি কিছুতেই আপনার মেয়েকে পাঠাতে পারছি না, পুজোর পরে এসে আপনি বরং মেয়েকে নিয়ে যাবেন, দিন কত গিয়ে থেকে আসবে।
ব্রাহ্মণ কি করেন, মন খারাপ করে বাড়ি যাচ্ছেন। কিছু দূর এগিয়েছেন, যখন কিছুটা রাস্তা চলে যাবার পর হঠাৎ পেছন থেকে বাবা বাবা ডাক, পেছন করে দেখেন যে তার মেয়ে ছুটতে ছুটতে আসছে। সে একেবারে তৈরি হয়ে পোঁটলা নিয়ে, জামা কাপড় হয়তো আছে তার মধ্যে, সে ছুটতে ছুটতে আসছে। বাবা বাবা বলছে যে কি রে মা তুই চলে এলি? বলছে বাবা আমি রাজি করিয়েছি, বাবা আমি যাব বাড়িতে পুজো, তুমি বললে মায়ের শরীর খারাপ, বাড়িতে দুর্গা পুজো করবে তুমি, অথচ তো বলছে কিন্তু তোর শ্বশুর মশাই। বলছে ও আমি বুঝিয়ে সুঝিয়ে চলে এসেছি বাবা, পুজোর দুটো দিন আমি তোমার কাছেই থাকবো, তুমি চলো। তো ব্রাহ্মণ তো ভীষণ খুশি হয়েছেন, আনন্দে একেবারে আত্মহারা। মাকে নিয়ে তিনি, মেয়েকে নিয়ে তিনি চললেন বাড়িতে। এইবারে বাড়িতে গেছেন তো এ ব্রাহ্মণীর তো শরীর খারাপ, ব্রাহ্মণী তো উঠতে পারছেন না বিছানা থেকে। তখন দেখছেন যে এদিকে মাকে সাজানো গোছানো সর্বমঙ্গলা সব এক হাতে করছে, একেবারে সমস্ত পুজোর জোগাড় করা, সব কিছু করা, আর প্রতিমাকে এত সুন্দর করে সে সাজিয়েছে, পাড়ার লোকে তো দেখে অবাক হয়ে যাচ্ছে যে এত সুন্দর করে সর্বমঙ্গলা সাজিয়েছে, আর পুজোর জোগাড়ও করেছে সেরকম একা হাতে করছে। এদিকে এসব দেখে শুনে ব্রাহ্মণীরও শরীর সুস্থ হয়ে উঠেছে, ব্রাহ্মণীও উঠে পড়েছেন, তিনিও কাজকর্ম করতে শুরু করেছেন। তা পুজোর দিন, তার পরের দিন তো তখন সর্বমঙ্গলা তার মাকে বলছে যে মা, বাবা, আমার খুব ইচ্ছে যে গ্রামের লোকেদেরকে নেমন্তন্ন করি, গ্রামের লোকেদের নেমন্তন্ন করি, তারা আসবে, প্রসাদ পেয়ে যাবে তারা। তো ব্রাহ্মণ তো ভীষণ ভয় পেয়ে গেছেন। ব্রাহ্মণ বলছেন যে কি বলছিস মা তুই, আমার কি এত সঙ্গতি আছে সবাইকে আমি মায়ের প্রসাদ খাওয়াতে পারি? তা তো পারি না, তুই কি করে এরকম করে বলছিস মা? তখন বলছে বাবা তুমি একদম চিন্তা করো না, তুমি দেখো না, তুমি গ্রামের সব লোককে নেমন্তন্ন করে ফেলো না। ব্রাহ্মণের তো ভীষণ ভয় লাগছে যে কি হবে, এদিকে সবাইকে সে খবরও দিয়ে দিয়েছে, মেয়েও খবর দিয়ে দিয়েছে যে সবাই আসবেন, মায়ের কাছে প্রসাদ পাবেন, তো প্রসাদ পাবেন তারা সবাই। তো আসছে জনে জনে। ব্রাহ্মণ আর সেদিন ভয়েতে মানুষজনের সামনে বেরোয়নি, ব্রাহ্মণ ঘরের ভেতর বসে আছে যে এক্ষুনি হয়তো প্রসাদ তো কম পড়বেই, কারণ আমার ঘরে তো অত প্রসাদ নেই, আমি তো সে জোগাড়ই করতে পারিনি, আর পাড়ার লোকে এসে যদি ফিরে যায় গ্রামের লোক প্রসাদ না পেয়ে, সে তো ভারী লজ্জার কথা, ভারী অসম্মানের ব্যাপার হয়ে যাবে। ব্রাহ্মণ তো ঘরে বসে আছেন। তারপরে বেলা হয়েছে, সব লোক বুঝতে পারছেন বাইরে থেকে আসছে, সবাই ধন্য ধন্য করে যাচ্ছে। সর্বমঙ্গলা এসে বলছে বাবা তুমি একবার বাইরে এসো, গ্রামের লোকেরা তোমার সঙ্গে দেখা করতে চাইছে। তখন বলছে যে কিন্তু মা, বলছে যে হ্যাঁ বাবা সবাই প্রসাদ পেয়েছে, দেখো তুমি আরও প্রসাদ রয়েছে, তুমি দেখো। তখন ব্রাহ্মণ গেছেন, তখন দেখছে সবাই একেবারে সে ধন্য ধন্য করছে, কি অপূর্ব প্রসাদ, আপনি আপনার প্রতিমা যেমন সুন্দর, পুজোর ব্যবস্থা সুন্দর, প্রসাদ এত সুস্বাদ, তার এ যেন মানে মায়ের ভোগের কোনো এত অপূর্ব স্বাদ, হ্যাঁ আমাদের একেবারে মন ভরে গেল, প্রাণ ভরে গেল, এত অপূর্ব স্বাদ আমরা কখনো পাইনি ভোগের। তো ব্রাহ্মণ তো খুবই তিনি বুঝতে পারছেন মা দুর্গার কৃপা, তিনি মাকে বারবার ধন্যবাদ দিচ্ছেন যে মা গো, তোমার আশীর্বাদেই এই সমস্ত সবই সম্ভব হয়েছে। এইদিকে দশমীর দিন চলে এলো। দশমীর দিন সকালে তখন ব্রাহ্মণীকে বলেছেন সকালবেলা পুজোর জোগাড় হয়েছে, মাকে দইকর্মা দেওয়া হয়েছে, সাজিয়ে দইকর্মা দিয়েছেন ব্রাহ্মণী, ব্রাহ্মণ পুজোয় বসেছেন। তো তখন সর্বমঙ্গলা কোথায় ছিল, দৌড়ে এসেও কি করেছে, ও ওই দেবীকে উৎসর্গ করা যে নৈবেদ্য সেখান থেকে দইকর্মা খেতে শুরু করেছে। ব্রাহ্মণ তো হাঁ করে উঠেছে, কি করছো কি করছো সর্বমঙ্গলা, এ তো মাকে ভোগ নিবেদন করেছি, দইকর্মা মাকে দিয়েছি, তুমি এরকম কেন করলে? তখন সর্ব যাও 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 মাকে বলি, দাঁড়াও আরেকবার দিতে। আবার ব্রাহ্মণীকে ডেকেছেন, ব্রাহ্মণীকে ডেকেছেন, ব্রাহ্মণী আবার ভোগ দইকর্মা তৈরি করে আবার মাকে নিবেদন করেছেন। আবার সর্বমঙ্গলা দৌড়ে এসে সর্বমঙ্গলা ওখান থেকে তুলে নিয়ে খাবার খাচ্ছে, মানে দইকর্মাটা খাচ্ছে। তখন ব্রাহ্মণ বলছে, সর্বমঙ্গলা এ কি করছো তুমি, তো মা এরকম নও, তুমি এরকম কেন করছো, তুমি সরো, তুমি মাকে বলো, আবার আমি ব্রাহ্মণীকে বলি, তুমি এরকম তো করো না কখনো। তখন তৃতীয়বার তখন তিনি ব্রাহ্মণীকে বলেছেন যে তিনি দ্বিতীয়বার তখন মেয়েকে বকেছেন এবং বলেছেন যে তুমি যাও, তুমি মায়ের কাছে যাও, তুমি এখানে আর আসবে না এখন, আমি দেবীকে ভোগ নিবেদন করছি, তোমার মাকে বলছি। তো ব্রাহ্মণী আবার ভোগ তিনি তৈরি করে দিয়েছেন। সর্বমঙ্গলা মায়ের কাছে গিয়ে বলছে, ও মা, বাবা আমাকে বলল যে বাবার কাছ থেকে ওখান থেকে চলে আসতে, আমাকে চলে যেতে বললো, তাই আমি তোমার কাছে এসছি। হুম, তো তুমি শোনো, আর এবারে আমি বাড়ি যাই বুঝলে, কারণ শ্বশুরমশাই আমাকে তো আসতে দিতে চাননি, তুমি তো জানো, তো মা ওখানেও তো ওই বাড়িটা আমাকে দেখতে হবে, তো আমি আবার পরে আসবো, আমি যাই। তখন ব্রাহ্মণী বলছেন আর একটু থেকে যা, বাবা পুজো থেকে উঠুক তারপরে যাবি। বলছে না মা, আমাকে যেতেই হবে, তুমি, আমি ঠিক পরে আবার আসবো, হ্যাঁ তোমরা যেও বলে তো সর্বমঙ্গলা চলে গেছেন। এদিকে ব্রাহ্মণ পুজো টুজো হয়েছে, দইকর্মা দেবীকে নিবেদন করা হয়েছে, উঠে এসেছেন। তো কোথায় গে সর্বমঙ্গলা, কোথায় গেলি মা, তোকে বকাবকি করলাম, তুই প্রসাদ খেয়ে নি, তুই মায়ের ভোগ খেয়ে নিচ্ছিলি। তো তখন ব্রাহ্মণী বলছেন তুমি ওকে বকলে, ও দেখো না, ও তো শ্বশুরবাড়ি চলে গেল, বললো যে পরে আসবে, তাড়া ছিল, শ্বশুরমশাই বকবেন। তখন ব্রাহ্মণের ভারী মনটা খারাপ হয়েছে যে মেয়েটাকে এরকম দশমীর দিন বকলাম, তাই বোধহয় অভিমান করে চলে গেছে। তো দুদিন পরে ঠাকুর তো বিসর্জন হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তখন দুদিন পরে ব্রাহ্মণ বলছে, না আমার মেয়েটা অভিমান করে চলে গেছে ও, আমি বকেছিলাম, আমি যাই মেয়ের সঙ্গে দেখা করে আসি। তিনি আবার গেছেন গ্রাম পার হয়ে, তখন জমিদার বাড়িতে আবার গিয়ে উপস্থিত। তখন দেখছে মেয়ে তো খুবই ব্যস্ত, মেয়ে দেখে দৌড়ে এলো, বাবা তুমি এসো এসো এসো। তখন বাবা বলছেন যে মা তুই আমার উপর রাগ করে চলে এলি মা, আমি তোকে বকেছিলাম, তুই বল না, তুই দইকর্মা দুবার করে খেয়ে নিলি, সেই জন্যই তো আমি তোকে বকেছিলাম, বল আমি দেবীর কাছে তো নিবেদন করেছিলাম তাই না ভোগ। তখন মা তুমি আমার উপর রাগ করে চলে এসেছো। সর্বমঙ্গলা বলছে, বাবা তুমি কি বলছো, আমি তো যাইনি, আমার বাড়িতে এখানে দুর্গাপুজো, তোমাকে তো শ্বশুরমশাই বলেইছিলেন যে আমাকে যেতে দেবেন না, তাহলে আমি তো যাইনি, তুমি কি বলছো, আমি তো পুজোতে যাইনি বাবা। তখন বলছে কি বলছিস তুই, তুই যে আমার সঙ্গে গেলি, পুজোর সমস্ত কিছু তুই একা করলি মা, আর তারপরে যে তুই চলে এলি। সর্বমঙ্গলা বলছে, না বাবা, আমি তো এই দুদিন কোথাও যাইনি তোমার বাড়িতে, আমি তো বাপের বাড়ি যাইনি বাবা। তখন ব্রাহ্মণ ভাবছেন, তাহলে আমার বাড়িতে এই পুজোর সময় কে গেল আমার সঙ্গে? স্বয়ং দেবী দুর্গা তিনি গিয়েছিলেন, তিনি নিজে গিয়ে আমার সমস্ত কাজ করেছেন, পুজোর কাজ পুজো করেছেন, আর আমি মাকে চিনতে পারিনি। তার একদিকে যেমন খুব আনন্দ হচ্ছে যে স্বয়ং দেবী তার বাড়িতে গিয়েছিলেন, আবার অন্যদিকে মনটাও খারাপ হচ্ছে যে আমি তো মাকে চিনতে পারিনি। তো এই যে যদি ঠাকুর বলছেন যে যদি তুমি ভক্তি ভরে তুমি যদি ঈশ্বরকে ডাকো বা ঈশ্বরের সঙ্গে তোমার যদি ভালোবাসার সম্পর্ক থাকে, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীর সঙ্গে তো ভালোবাসার সম্পর্ক ছিল, তারা দেবীকে মায়ের মতো মেয়ের মতোই দেখতেন, তাই মা স্বয়ং তার বাড়িতে এসে তিনি নিজে পুজোর কাজ করে ব্রাহ্মণের সঙ্গে থেকে গিয়েছিলেন। ঈশ্বরের সঙ্গে আমাদের দূরের সম্পর্ক নয়, জানো তো, আমরা যেমন ভক্তি করি তার সঙ্গে কিন্তু তাকে আসলে ভালোবাসতে হয়। তিনি তো আমাদেরই ঘরের মেয়ের মতো, ঘরের মায়ের মতো, বাবার মতো, ছেলের মতো, তাই না? তাই ঈশ্বরের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক। তো কেমন লাগলো? এটা একটা অন্য ধরনের গল্প, তাই না? তোমার কেমন লাগলো সেটা তুমি জানিও।